গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে মেলবোর্ন শহরের নানান জায়গা ক্রিসমাসে কেমনভাবে সাজানো হয়েছে। তারপরে আমরা আজকে লাঞ্চে গেছিলাম একটা লেবানিজ রেস্তোরাঁয়, সেখানে দারুণ খাওয়া দাওয়া করলাম। তারপরে চলে গেছিলাম chadstone, দক্ষিণ গোলার্ধের সব থেকে বড় মল। সেখানে গিয়ে কিছু কেনাকাটা করলাম, বিভিন্ন দোকানে ঘুরে বেড়ালাম। এই নিয়েই আজকের ভিডিও। দারুণ জমজমাট এক ব্যাপার। চলো তাহলে শুরু করা যাক। গতকাল মানে শুক্রবার অফিস করার পরেই মোটামুটি সবাই ছুটিতে চলে গেল। মানে কিছু কিছু অফিস তো ম্যান্ডেটরি এই 10 দিন বন্ধই থাকবে এখন 1 জানুয়ারি অবধি। আমাদের অফিস বন্ধ নেই, সৈকতেরও অফিস বন্ধ নেই, আমাদের ওয়ার্ক ফ্রম হোম হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লোকজন এই সময়টা ছুটিতেই কাটায়। এই বৃহস্পতিবারই তো ক্রিসমাস, সেই জন্য এই শনি রবিবার দোকানগুলিতে ভীষণ ভিড়। সেই জন্য আজকে ভিক্টোরিয়া মার্কেটে তিল ধারণের জায়গা নেই।
ওইটা
কোনটা? পিস্তাশিও মুস,
ওদের ফিলিং আছে।
ওর মধ্যে মনে হচ্ছে, হ্যাঁ পিস্তাশিও ফিলিং।
Croissant here.
ওটা ভালো হবে, কিন্তু ওর ভিতরেও ফিলিং থাকবে।
নেবে না এটা?
না, এমনি প্লেন নেব।
Can I have a chocolate almond? Yeah. Yep. Is it good? We don't like that much of a feeling inside. <laughs> Yeah. This thing doesn't go wrong. Yeah, we have this one a lot of times. So. No.
আমাদের একটা পেস্ট্রি নেওয়া হয়ে গেল। বছরের এই সময়টা নতুন নতুন ফ্লেভারের অনেক রকমের পেস্ট্রি পাওয়া যায়, তাই এই সময়টা চুজ করাটা একটু মুশকিল হয়। অনেকের ভেতরে দারুণ দারুণ সব ফিলিং থাকে, কিন্তু এই সকালবেলা বেশি মিষ্টি ফিলিং দেওয়া জিনিস খাওয়ার খুব একটা ইচ্ছে নেই। সেই জন্য আমরা নিলাম একটা আমন্ড চকো ক্রোসন। এই দোকানের জিনিসপত্র এত সুন্দর করে পরিষ্কারভাবে সাজিয়ে রাখা আছে, দেখেই লোভ পাচ্ছে।
Almond and chocolate. চকলেটের উপর আমন্ড দেওয়া, কিন্তু আমন্ড বাটারটা নেই ভেতরে, তাই তো?
আছে তো।
আছে?
না মনে হয়।
আমার মনে হচ্ছে না। চকলেট ক্রসের উপরেই আমন্ডটাকে দেওয়া,
কিন্তু এটা ওই সব টাইপের, সব গোছের। না আছে।
হালকা হালকা আছে।
আজ আমরা দুজনেই ক্রিসমাস থিমের টি শার্ট পরে বেরিয়েছি। রাস্তাঘাটে আজকাল সবাই মোটামুটি ক্রিসমাসের জামা কাপড়, মাথায় টুপি এরকম জিনিসপত্র পরেই বেরোন।
Victoria Market থেকে হাঁটতে হাঁটতে এখন শহরের মধ্যিখানে যাচ্ছি। সেখানে গিয়ে চারপাশটা ঘুরবো, দেখবো কি লোকজন আজকে কি কি করছে। আজকে তো বাইরে ভীষণ ভিড়, বার্ক স্ট্রিট মলে দেখতেই পাচ্ছ চারপাশে কত লোক। শহর যদি উৎসবমুখর থাকে তাহলে কিন্তু বাইরে এমনি ঘুরতেই ভালো লাগে। আমাদের ওখানে যেমন দুর্গাপুজো যখন আসবো আসবো হয়, চারপাশে বেশ একটা উৎসব উৎসব ব্যাপার থাকে, তখন বাইরে হেঁটে বেড়াতেই কত ভালো লাগে বলো তো। দেয়ালে আঁকা এই ছবিটা দেখো, কি দুর্দান্ত এঁকেছে। আজকে একজন বাস্কিং করছিলেন, নতুন ধরনের একটা তারের যন্ত্র বাজাতে দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ শুনলাম। দেখো ক্রিসমাসের জন্য এইরকম সাদা এবং লাল পাতাবাহার দিয়ে এই জিনিসগুলো সাজানো হয়েছে। এছাড়াও এই ধরনের কিছু জিনিসপত্র দিয়েও পুরো শহরের বিভিন্ন জায়গাকে সুন্দর করে সাজানো হয়েছে। আজকের ওয়েদারটা ভীষণ অদ্ভুত, এখন যেমন মেঘলা, বলছে বিকেলের দিকে পরিষ্কার হয়ে যাবে। দুপুরবেলা ভাবছিলাম বাড়িতে কি রান্না করব। তা করতে করতেই দেখলাম এই দোকানের বাইরে বেশ একটা লম্বা লাইন। কেন line? Buy one get one burger free. দোকানটি সবে সবে ওপেন হয়েছে, সেই জন্য এই অফার চলছে এখন। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম, ভেতরে ঢুকে দেখতে এলাম কি পাওয়া যাচ্ছে। একটা বার্গার অর্ডার দিলাম, মানে একটার সাথে একটা ফ্রি পাওয়া যাবে। দেখা যাক খেতে কেমন হয়। যেহেতু এই ধরনের একটা অফার চলছে, স্বভাবতই ভীষণ ভিড়, আর এই জায়গার চারপাশে অনেকগুলো ইউনিভার্সিটি আছে বলে স্টুডেন্টদের ভিড়টাই বেশি। খুব তাড়াতাড়ি আমাদের দিয়ে দিল, কিন্তু দেখলাম বার্গারটা ভীষণ ছোট, আর এর যে বানটা সেটা ঠিক বানের মতো না, রুটির মতো। উপরের যে ব্রেডটা, চলো তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ কি পাতলা একটা ব্রেড, আর আমরা নিয়েছি গ্রিল চিকেন বার্গার, ফ্রাইড না।
ভালো,
খাস না, ভালো খেতে। অন্যরকম খেতে। বার্গারের ওইটা থিন আছে, দেখেছো?
খুবই থিন, জাস্ট একটা পকেট।
হ্যাঁ, একটা পকেট।
বার্গার বান বলে কিছু নেই, জাস্ট একটা পকেট।
আমরা খাওয়া দাওয়া করে আবার চলে এলাম ভিক্টোরিয়া মার্কেটে। এখানে এসে দেখছি স্যান্টা ক্লজ বেরিয়েছে, বাচ্চারা ভীষণ মজা পাচ্ছে।
শপিং মল এখন কিন্তু সব জায়গাতেই ক্রিসমাস ট্রি রয়েছে। আর এখন যেহেতু ক্রিসমাস সামনেই এসে গেছে, তাই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও হচ্ছে। এই সরু গলিটাকে ভীষণ সুন্দর করে সাজিয়েছে, লাইটও দিয়েছে, রাত্রিবেলা এলে বেশ ভালো লাগবে। এদিকে দেখছি কিছু বয়স্ক মানুষের একটা ব্যান্ডও পারফর্ম করছে। আমরা চলে এলাম টুকটাক কিছু সবজি কিনতে। এখানে দেখো চেরি দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে না। আমাদের বেশি কিছু নেওয়ার নেই, অল্প অল্প সবজি নেব। আমাদের আবার সিডনি যেতে হবে, সৈকতের অফিসের পার্টি আছে সিডনিতে, তাই আমরা 2-4 দিনের জন্য সিডনি যাব। তাই এ সপ্তাহে বেশি মালপত্র কিনছি না। আজকে বাজারে সবজিপাতির দাম একটু বেশির দিকেই মনে হচ্ছে। ক্রিসমাস আসছে বলে মনে হয় দামপত্র একটু বেড়েছে। আজকে ধনেপাতার দাম যেমন এক আঁটির দাম $1.80, বেশ বেশি, অন্য সময় কিন্তু $1.50 কমেই থাকে। এই জায়গাটিতে শুধুমাত্র পাতাই পাওয়া যাচ্ছে, মানে বিভিন্ন ধরনের কুইজিনে বিভিন্ন ধরনের পাতা ব্যবহার করা হয়, তা সব ধরনের পাতাই তুমি এখানে পেয়ে যাবে। কলকাতা হোক কিংবা মেলবোর্ন, ছুটির দিনে নিজের হাতে বাজার করার মজাই কিন্তু আলাদা। আমার তো বাজার করতে বেশ ভালো লাগে। বাজার শেষ ভিক্টোরিয়া মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। এই ফেস্টিভ সিজনে নিজের ঘরকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হোক কিংবা ফুল উপহার দেওয়া হোক, এই সময় কিন্তু ফুলের বিক্রি ভালোই থাকে। আর এখানে যেহেতু এই সময়টা গরমকাল, ফুল ভালোই পাওয়া যায়। শীতকালে তো এখানে খুব একটা ভালো ফুল পাওয়া যায় না, এত ঠান্ডা থাকে। গ্রীষ্মকাল কিন্তু চারপাশ ফুলে ফুলে ভরে ওঠে। তখন বার্গার খেলাম বলে দুপুরে আর রান্না ছিল না বলে ভিক্টোরিয়া মার্কেট থেকে বাড়ি যাইনি। আমরা এসেছিলাম বার্নসউইকে, গাড়ির কিছু জিনিসপত্র কেনার ছিল। এখানে এসে দেখছি একটা A1 bakery. এর নাম অনেক শুনেছি, কোনোদিন আসা হয়নি। এটা হলো একটা লেবানিজ বেকারি। এদের খাবার দাবার নাকি ভীষণ ভালো। অভিষেক মনীষারা অনেকবারই খেয়েছে, আমাদেরকে আসতেও বলেছে, আসা হয়নি। আজকে বাই চান্স এখানে এসে দেখি সামনেই বেকারিটা, আর দেখেই ঢুকে পড়লাম। তোমরা তো জানোই আমরা কীরকম ফুডি। আর এই লাঞ্চ টাইমে দোকানটিতে এইরকম ভিড়। লাঞ্চ টাইম যদিও পেরিয়ে গেছে, এখন প্রায় 2:30 বাজে। এদের মিষ্টিগুলো আবার একটু অন্যরকম, একটু বেশি মিষ্টি হয়। দু একবার আগে খেয়েছি, এই দোকানে না অন্য দোকানে।
দোকানে অনেক রকম ভ্যারাইটির খাবারই পাওয়া যায়, কিন্তু মেনলি হলো এদের লেবানিজ ব্রেড। এদের লেবানিজ ব্রেডগুলো কিন্তু টেস্টে একটু আলাদা। আর আমার তো জাটার খেতে দারুণ লাগে। লেবানিজ ব্রেডের উপর একটা তিলের স্প্রেড হয়, ওটা খুব ভাল লাগে খেতে। তারপর কোনো কোনো ব্রেডের ভেতরের ফিলিংটা থাকে চিজ দেওয়া, সেগুলোও খেতে দুর্দান্ত হয়। আর এখানেই এদের ওভেন, এখানেই বানাচ্ছে।
গরম গরম জাটার ব্রেড, দারুণ খেতে।
এটা কি আছে খোলো। এখানে ল্যাম্ব কোফতা, কিছু গ্রিন অনিয়ন্স, সঙ্গে একটা ব্রেড, সঙ্গে একটা আবার ডিপস আছে। এখানেই শুরু হয়ে গেছে রাস্তা।
আর বাড়ি অব্দি যেতে পারছি না। সাথে একটা দারুণ খেতে।
দুপুরবেলা চলে এসছে একদম লেবানিজ প্ল্যাটার, জাটার ব্রেড। এই জাটার ব্রেড তোমরা আগেও দেখেছো, আমরা যখন পিকনিকে গেছিলাম বিচের ধারে তখন খেয়েছিলাম, কিন্তু আজকেরটা ফ্রেশ। আর এখানে হচ্ছে ল্যাম্ব কাবাব। ল্যাম্ব কাবাবটা খুবই ভালো, তখন যে একটু খেয়ে দেখলাম অসাধারণ। আর এই যে একটু স্যালাড। এদের আবার ডিপগুলোতে তেলের ব্যবহার খুব বেশি না,
সব জায়গাতেই থাকে, লাস্টে একটু তেল ছিটিয়ে দেয়, কিন্তু লেবানিজরা একটু বেশি দেয়।
অলিভ অয়েল। এদের খাবারগুলো সিম্পল, ঝামেলাপত্তর কম খাবারে। আর ডিপ বার করবো না, কোনটা সেপ্টেড না।
হ্যাঁ, বার করো, যে কোনো একটা।
এই যে একটু জাটার, তার উপর একটু মাংস, তার উপর একটু পেঁয়াজ, ভালো করে আটকে এটাতে একটু ডিপ, কি ডিপ এটা যেন নামটা ভুলে গেল, হুমাস, হুমাস ডিপ।
হুমুস।
লাজবাব লাগছে, শুধু ডিপ আর ব্রেড। পেঁয়াজগুলোতে আবার কিসব মশলা টশলা মাখানো। টমেটোটা কি ভালো খেতে দেখো।
খেয়ে দেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম চ্যাডস্টোনের উদ্দেশ্যে। তোমরা তো জানোই chadstone হলো দক্ষিণ গোলার্ধের সবথেকে বড় শপিং মল। এই চ্যাডস্টোনে সারা বিশ্বের নানান বড় বড় ব্র্যান্ড ছাড়াও লোকাল ব্র্যান্ডের টোটাল ৫৫০ দোকান আছে। এক বছরে প্রায় ২০ মিলিয়ন লোক এই শপিং সেন্টার ভিজিট করেন। এই মেলবোর্ন শহরে প্রচুর শপিং সেন্টার রয়েছে, কিন্তু chadstone যে তাদের সবার থেকে আলাদা তা এর সাজগোজ কিংবা এর যে অ্যাম্বিয়েন্স সেটা দেখলেই বোঝা যায়। তুমি এখানে ঢুকলেই বুঝবে যেন একটা ওয়ার্ল্ড ক্লাস ব্যাপার। প্রত্যেক বছরই এই chadstone শপিং সেন্টারকে ক্রিসমাসের সময় সুন্দর করে সাজানো হয়, এই বছরও হয়েছে। chadstone এলেই মাঝে মাঝে অদ্ভুত জিনিসপত্র দেখা যায়। এটা হলো একটা চশমার দোকান। তা চশমার দোকানে এইরকম বড় বড় কিছু মুখ রাখা হয়েছে এবং সেগুলো চোখ বন্ধ করছে, খুলছে, ডান দিক বাঁদিকে ঘোরাচ্ছে, কিন্তু কি বোঝাতে চাইছে ঠিক বুঝতে পারিনি। কিন্তু আমরা দুজনে দেখে বেশ মজা পেয়েছি। সিলিং থেকে এই লম্বা লম্বা জিনিসগুলো ঝোলানো হয়েছে, যার মধ্যে বল ঢোকানো আছে। এখানে একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। এর মধ্যে আবার লাইটও জ্বলছে। আমরা ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে একটা ছবিও তুলে নিলাম। ডেকোরেশনের সময় এই লাল ফুলগুলো ব্যবহার করলে কিন্তু দারুণ লাগে দেখতে। এখানে একটা সুন্দর রেনডিয়ার বসানো হয়েছে। আমরা এদিকে ওদিকে হেঁটে অনেকগুলো জায়গায় ঘুরলাম। এবার দেখি দোকানের মধ্যে গিয়ে কি কি অফার চলছে সেগুলো একটু ভালো করে দেখব। অনেক দোকানে এখন ভালো ভালো অফার চলে। এই দোকানটিতে যেমন দেখো 20 থেকে 60% অফার। এটা মোটামুটি ঘর সাজানোর জিনিসপত্র, কিন্তু আমাদের ঘর সাজানোর জিনিসপত্র এখন কিছু কেনার নেই, তাও দেখতে আমাদের খুবই ভাল লাগে। যাদের ক্রিসমাসের জন্য ঘর সাজানো ছিল তারা কিন্তু এতদিনে সাজিয়ে ফেলেছেন। তাই যেই জিনিসগুলো এখনও বিক্রি হয়নি সেগুলো কিন্তু এই সময়টা ভীষণ ভালো ডিসকাউন্টে পাওয়া যায়। তাই যারা নেক্সট ইয়ারের জন্য ঘর সাজাবেন বলে ভাবছেন সুন্দর করে, এই সময়টা কিন্তু এই সব জিনিস কেনার জন্য আদর্শ সময়। একটু ভালো দোকান থেকে ডেকোরেশন কিনতে গেলে তার কিন্তু বেশ ভালো দাম হয়। তাই এখন যেগুলো 60% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, নেক্সট ইয়ার কিনতে গেলে সেগুলোই ফুল প্রাইসে কিনতে হবে। সৈকত আবার ওদিকে মন দিয়ে কিছু একটা দেখছে। খুবই সুন্দর দেখতে জিনিসটা।
চরম দেখতে, চরম।
এটা ওল্ড টাইপের $30, ওই কিছু একটা।
এখানে জিনিসপত্র তো দামগুলো খুব সুন্দর, মানে কেনার মতো।
হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট, তুমি কিনতে পারো। Indigo colour.
Made in India.
না, এগুলো চাই না, ঠিক আছে, এটা একটা নাও তোমার।
না, একটা নিলে দুটো নিতে হবে, একটা কোনো জিনিস নেওয়া যাবে না।
এই দিকটায় রয়েছে দারুণ সুন্দর সুন্দর সব প্লেট, এগুলো 60% ডিসকাউন্টে চলছে। দেখতে যে এত ভালো লাগে না এগুলো।
এই যে ব্লু হোয়াইট,
এই টাইপের জিনিসগুলো অনেক এসছে।
তারপর নিচের প্লেটটা একবার দেখাও তো, খুব সুন্দর দেখতে।
হ্যান্ড ড্রন।
11.20।
এই কাপগুলো দেখো কি কিউট দেখতে, আর তার ডান দিকে যে প্লেটগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে দারুণ ডিজাইন করা আছে, আর সাইডগুলো একটু ঢেউ খেলানো বলে দেখতে আরও প্রিমিয়াম লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তখন যে ডেকোরেশনগুলো দেখলাম তার থেকে তো এই ডেকোরেশনগুলো দেখতে আরও বেশি ভালো লাগছে। স্যান্টা ক্লজটা দেখো কি দারুণ, তবে এর কালারগুলো একটু লাইট কালার, বেশিরভাগই অফ হোয়াইট আর হোয়াইটের কাজ করা, কিন্তু দুর্দান্ত দেখতে। এক একটা জিনিস তো খুবই সুন্দর, চোখ সরানো যাচ্ছে না। মানে বড় বাড়ি হলে বাড়িকে সুন্দর করে সাজানোর জন্য কিন্তু এগুলো দারুণ হবে। এই যে টেডিটা সাইকেল চালাচ্ছে, এটা দেখতে তো আমার দারুণ লেগেছে। আমরা ঘুরতে ঘুরতে এই দোকানটায় ঢুকে পড়লাম। এই দোকানটা শুধু ক্রিসমাসের জন্যই বানানো হয়েছে। পুরো দোকানটায় ক্রিসমাসের নানান জিনিসপত্র পাওয়া যাচ্ছে সাজানোর, আর দোকানটাকেই এত সুন্দর করে এনারা সাজিয়েছে, মানে তুমি ঘরে কোন জায়গা কিভাবে সাজাবে তাই দোকান থেকেই তুমি ইন্সপায়ার্ড হয়ে যাবে। মানে পুরো ইন্সপিরেশন এনারাই তৈরি করে রেখেছেন। অসাধারণ জিনিসপত্র দিয়ে দোকানটা সাজানো। জিনিসের দাম অত্যন্ত বেশি, কিন্তু এর কোয়ালিটি কিন্তু একেবারে টপ নচ। না কিনলেও কিছু জিনিস দেখতেই ভালো লাগে। এই দোকানটা জিনিসগুলো সেই রকমই। এই দোকানের বিভিন্ন দিক বিভিন্ন রকমের রং দিয়ে সাজানো। কোনো জায়গায় হয়তো হোয়াইট আর গোল্ডেন দিয়ে সাজানো, এদিকটা যেমন পুরোটাই রেড অ্যান্ড গ্রিন থিমের উপর সাজানো। কি যে দারুণ লাগছে দেখতে। এখানে দেখো যিশুর জন্মের সময়টাকে তুলে ধরা হয়েছে। কি যে সুন্দর মডেলগুলো।
বড় বড় জিনিস ছাড়াও ছোট ছোট টুকরো টুকরো জিনিসপত্রও রয়েছে, যার সাহায্যে বিভিন্ন ঘরের কোণ, কোনো ডিসপ্লে ইউনিট সেগুলোও সাজানো যায়। এখানে দারুণ দারুণ কিছু হ্রদ রয়েছে, সেখানেও বিভিন্ন রকমের রং, কোনোটা হয়তো গোল্ডেন, কোনোটা গ্রিন এবং রেড, বিভিন্ন রকম, প্রত্যেকটা দেখতে অত্যন্ত সুন্দর। দাম এনাদের একটু বেশি, কিন্তু এনাদের কোয়ালিটি কিন্তু অসাধারণ। অসাধারণ লাগলো কিন্তু দোকানটা ঘুরে। মলের এই জায়গায় বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটি রয়েছে, এই জায়গাটিকেও কিন্তু দারুণ করে সাজানো হয়েছে। এখানে বড়দের কোনো জায়গা নেই, এখানে টিকিটের ব্যাপার স্যাপার, বাচ্চারা দাঁড়াচ্ছে, লাইন দিচ্ছে, সেখানে টিকিট কাটা হচ্ছে এবং ভেতরে গিয়ে কোনো একটা কিছু অ্যাক্টিভিটি হচ্ছে। আমরা একটু ইউনিক্লো গেছিলাম, সেখান থেকে ঘুরে এলাম, বেশ কিছু জামাকাপড় কেনা হলো। এবার উপরে দাঁড়িয়ে নিচটা দেখছি, লোকজনকে দেখতে কিন্তু দারুণ লাগে। মলের দোতলা থেকে একতলায় লোকজন কি কি করছেন, কেউ খাচ্ছেন, কেউ হেঁটে বেড়াচ্ছেন, কেউ ঘুরে বেড়াচ্ছেন, খুব ভালো লাগে কিন্তু লোকজনকে অবজার্ভ করতে আমার। ওয়েদার আপডেট ছিলই যে বিকেলের দিকে ওয়েদার ভালো হয়ে যাবে, আস্তে আস্তে নাকি রোদ্দুরও উঠবে। চলো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি আমরা কি কি কিনলাম। এখন যে রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি এটা হলো টুরাক রোড। এই রোডের দুপাশে যে বাড়িগুলো রয়েছে সেগুলো এই মেলবোর্ন শহরের অন্যতম দামি বাড়ি, মানে এই এরিয়ার বাড়ির দাম সব থেকে বেশি হয়। এর লোকেশন ভালো, তাছাড়াও এখানে বাড়িঘরগুলো অনেক বড় বড় হয়, অনেক সেলিব্রিটিরা এখানে থাকেন। এবার তোমাদের দেখাই আমরা কি কি শপিং করেছি। chadstone থেকে এই মালগুলো আনা হয়েছে। এই যে এটা একটা জ্যাকেট কাম উইন্ডচিটার টাইপের ব্যাপার। এটা তো বাবার জন্য নেওয়া হয়েছে না? হ্যাঁ, যবে বাড়ি যাব তবে বাবার উইন্ডচিটার পছন্দ। এটা হচ্ছে সৈকতের। তুমি আবার গায়ে ধরে দেখাও তাহলে ভালো বোঝা যাবে। ব্ল্যাক, ভালো দেখতে জিনিসটা। সাইডে হাতার উপর এরকম স্ট্রাইপ মার্কা দুটো করা আছে, সেই জন্য দেখতে বেশ ভালোই লাগছে।
এভরিডে ইউজের জন্য, বেশি জাঁকজমক নেই, রাফ ইউজের জন্য। একটা অলরেডি আছে, এটাকে ফেলে দিই এটা।
আর এটা হচ্ছে একটু ফর্মাল টাইপের সোয়েটার কাম জ্যাকেট।
একটু কম ঠান্ডায় অফিসের ফর্মালের উপর পরে যাওয়ার জন্য। একটা কলার আছে,
একটা পকেট। আমার জন্য নেওয়া হয়েছে একটা প্যান্ট, এটা হচ্ছে একটা লিনেনের প্যান্ট নেওয়া হয়েছে। আজকাল যে একটু লম্বা লম্বা ঢলা ঢলা যে প্যান্টগুলো চলছে, পরে যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো। কাপড়টা খুব ভালো, দাও একটু কাছে, তাহলে কাপড়টা ভালো বোঝা যাবে। এই যে উইভিংটা খুবই ভালো লিনেনের, গরম আসছে সামনে। কোথায় কলার্ড ভি নেক রাখো তাহলে ভালো বোঝা যাবে। কলার্ড ভি নেক টপ। মোজাগুলো নেওয়া হয়েছে ইউনিক্লো থেকে, এর মোজাগুলো খুব ভালো হয়, কোয়ালিটি খুব ভালো হয় মোজার। আর এটা একটা কি গিফট দিল, এটা কি খোলো তো দেখি কি আছে।
এই টোটাটা ওর গিফটটা দিয়েছে।
এই ব্যাগটাও দিল।
Reflect and write your goal to wish to achieve on the back of the door. এর পিছনে লিখতে হবে তোমার গোল কি।
এই প্লেটগুলো তো তোমাদের তখন দেখালামই। ইন্ডিগো কালারের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আছে, সেই জন্য সৈকত এগুলো কিনে দিল। প্লেটগুলো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। এখন দেখো কীরকম রোদ উঠেছে। আর এখন যেহেতু ছুটির মরশুম শুরু হয়ে গেছে, ইয়ারা নদীর উপর দিয়ে অনবরত এরকম বোট চলছে। কেউ নিজের পার্সোনাল বোট নিয়ে বেরিয়েছেন, কেউ ভাড়ার বোট নিয়ে বেরিয়েছেন। এখন তো সবাই ছুটির আমেজে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভ্লগে। আজ তাহলে আসি, টাটা।